আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে নবম শ্রেণী নতুন কারিকুলামের দ্বিতীয় অধ্যায়ের লেকচার 12 নিয়ে কথা বলবো। আজকে আমরা সেখানে দেখো, আমরা গত লেকচারগুলোতে 50 পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করেছি। আজকে আমরা দেখব তোমাদের 51 পৃষ্ঠায় কাজ। দেখো 51 পৃষ্ঠায় কাজ এখানে দেখবো আজকে আমরা। 51 পৃষ্ঠায় কাজ দেওয়া আছে। দেখো আমাদের, আমরা আজকে বক্সটা দেখবো জোড়ায় কাজ। তা জোড়ায় কাজ এখানে কী দেওয়া আছে দেখো, ধরো তুমি একটি চাকরি পেয়েছো, তুমি তোমার বেতন থেকে প্রথম মাসে 1200 টাকা সঞ্চয় করলে এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করতে থাকবে। ক নাম্বার, তুমি 20তম মাসে কত টাকা সঞ্চয় করবে? খ নাম্বার, প্রথম 20 মাসে মোট কত সঞ্চয় করবে? গ নাম্বার, কত বছরে তুমি 1,62,000 টাকা সঞ্চয় করতে পারবে? 2 নাম্বার অঙ্ক, একটি সমান্তর ধারার অষ্টম পদ 60, 12তম পদ হচ্ছে 48, তাহলে 40তম পদ এবং 40 পদের সমষ্টি নির্ণয় করো। ওকে, কোনো সমান্তর ধারার প্রথম ও শেষ পদ যথাক্রমে 3 এবং -53, যদি ধারাটির সমষ্টি -375 হয় তবে ধারাটিতে কতটি পদ রয়েছে? আজকে আমরা এই তিনটা ম্যাথ দেখব এই লেকচার 12-তে। ওকে, দেখো প্রথম যে ম্যাথটা আমাদের এখানে দেওয়া আছে সে ম্যাথের হচ্ছে আমাদের তথ্য ছিল যে ওখানে এখানে দেখো ছিল আমাদের প্রথমে এখানে প্রথম মাসে 1200 টাকা আর প্রত্যেক মাসে 100 টাকা করে বাড়াচ্ছে, তার মানে এটা হচ্ছে প্রথম পদ আর এটা কি অন্তর। ওকে, তা দেখি আমরা এখানে 1 নাম্বার অঙ্কের জন্য 51 পৃষ্ঠা কাজ। তাহলে এখানে আমাদের একের ক প্রথম পদ ইকুয়াল টু 1200, প্রথম মাসে 1200 টাকা মানে 1200 টাকা, আর প্রত্যেক মাসে সে 100 টাকা করে বাড়াচ্ছে, তাহলে ডি ইকুয়াল টু হচ্ছে 100, অন্তর হচ্ছে 100 টাকা। ওকে, তাহলে এখানে প্রথম অঙ্কটা বলছি কি আমাদের, দেখো তুমি প্রথম 20তম মাসে কত টাকা সঞ্চয় করবে, তাহলে এখানে এন হলো 20, 20তম মাস, তাই এন কত 20। আচ্ছা, তাহলে আমরা জানি, এখানে করি, আমরা জানি এনতম পদ A plus N minus one into D, এটা একটা সমান্তর ধারা, যেহেতু অন্তর এখানে 100, তাহলে এখানে দেখো এর মান পেয়েছি 1200, এন এর মান হচ্ছে 20, 20তম মাস তাই, আর ডি এর মান কত? 100। ওকে, তাহলে 1200 প্লাস 20 থেকে 1 বাদ 19 গুণ 100, এখানে যে 1900 যোগ 1200 যোগ করলে হবে 3100, অর্থাৎ তিনি 20তম মাসে 3100 টাকা জমা রাখবে। ওকে, দেখো এরপরে বলছে প্রথম 20 মাসে মোট কত টাকা সঞ্চয় করবে। মোট মানে সমষ্টি চেয়েছে এখানে আমাদের কাছে। তাহলে খ নাম্বার অঙ্ক, কোশ্চেন নাম্বার খ। তাহলে এখানে আমাদের লিখবা, আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র কি? এ সমান্তর ধারার এন তম পদের সমষ্টি n by 2 2a plus n minus 1 into d। এখানে যেহেতু বলছে ওরা 20তম মাসে, তাহলে সমান্তর ধারার আমরা 20তম পদের সমষ্টি বের করব, ঠিক আছে? মানে 20 পদের সমষ্টি বের করব। এন এ কত বসাবা? 20, পদের সংখ্যা 20, 2 ইন্টু এ এর মান হচ্ছে 1200 প্রথম পদ, ঠিক আছে, আগের অঙ্কে দেখেছি আমরা। আর এন এর মান 20 বসাবা, আর ডি এর মান কত? 100। তো এখানে 2 দিয়ে যদি কাটি আমরা, তাহলে এখানে 10, এখানে হবে 2400, আর এখানে হবে 19 গুণ কত? 100। তাহলে এখানে ক্যালকুলেশন করে তোমরা পাবা হচ্ছে 2400 গুণ যোগ 1900 গুণ 10, এখানে পাবা হচ্ছে 43,000 টাকা। অর্থাৎ 20 পদের সমষ্টি হলো, মানে 20 মাসের টাকার সমষ্টি 43,000 টাকা। ওকে, এবার দেখো ঘ নাম্বারে কি বলেছে আমাদের, কত বছরে তুমি 1,62,000 টাকা সঞ্চয় করবে। কত বছরে, তার মানে এখানে আমাদের এন এর মান চেয়েছে। তাহলে প্রথম পদ আমরা 1200 ধরবো, অন্তর ধরবো কত? 100, ধরে আমরা এখান থেকে এন এর মানটা বের করব, ঠিক আছে। তাহলে এখানে আমরা ঘ নাম্বার, তাহলে একই কথা, প্রথম পদ কত তোমাদের 1200, ডি হলো এখানে 100, আর এখানে আমরা এন বের করব, কত বছরে 1,62,000 টাকা সে সঞ্চয় রাখবে। তাহলে আমরা এখানে ধরে নিই এন তম মাসে, ঠিক আছে? তাহলে ধরি এন তম মাসে সঞ্চয় করবে কত? 1,62,000 টাকা। তাহলে এন তম মাসে তার সমষ্টি, এটা আমাদের এন সংখ্যক মাসে, তম না, এন সংখ্যক মাসে, তার সমষ্টির সূত্র n by 2 2a plus n minus 1 into d equal to 106200। Okay, N এর মান বের করবো, তো এন থাকবে এখানে 2 ইন্টু এ এর মান হচ্ছে 1200, এন মাইনাস 1, ডি এর মান 100, 106200। তাহলে এখানে আমরা হচ্ছে এন বাই 2 থাকলো, আর এখানে গুণ করলে হয় কত? 2400, আর এখানে গুণ করলে 100 এন মাইনাস 100 equal to 106200, n by 2, এখানে হয় 100 এন প্লাস 2300, 10620, এন ভিতরে গুণ করি, এন গুণ 100 N, 100 N square plus N গুণ 2300 এন, আর 2 যদি আমরা এখানে গুণ করি তাহলে হবে 21240। তাহলে 100 এন স্কোয়ার প্লাস 2300 n minus 212400 plus ছিল, এদিকে নিয়ে আসলাম মাইনাস হয়ে গেল। তাহলে এখান থেকে 100 কমন নিব আমরা, 100 যদি কমন নিই তাহলে এখানে হবে এন স্কোয়ার প্লাস 23 এন মাইনাস 2124।
তাহলে 100 ভাগ করে দিলাম, 0 হয়ে গেল। এখানে মিডল টার্ম করবো আমরা এন স্কোয়ার, এই 2124কে ভেঙে আমরা 23 এন বানাবো মাঝখানে, তাহলে 59 এবং 36, 59n minus 36n minus 2124, middle term করলাম। এখানে আমরা এন কমন নিলে n plus 59 minus 36 যদি কমন নিই তাহলে n plus 59 equal to 0। তাহলে এখান থেকে এন প্লাস 59 যদি কমন নিই তাহলে n minus 36 equal to 0, তার মানে n plus 59 equal to 0, আর একটা n minus 36 equal to 0, n equal to minus 59, অর্থাৎ এন এর মান কখনো মাইনাস হবে না, ঠিক আছে? এন এর মান মাইনাস যেহেতু, তো এটা গ্রহণযোগ্য না। তাহলে এন ইকুয়াল টু কত? 36, অর্থাৎ 36 মাসে সে 1,62,000 টাকা সঞ্চয় করবে। 36 মাসে সে 1,62,000 টাকা সঞ্চয় করবে। 36 বা এখানে আমরা লিখতে পারি কত? 3 12 36, অর্থাৎ 3 বছর লিখতে পারো যে 3 বছরে সে 1,62,000 টাকা সঞ্চয় করবে। ওকে, এরপরে আমরা করব 2 নম্বর ম্যাথ। 1 নম্বর ম্যাথ আমরা সমাধান করলাম। 2 নম্বর ম্যাথে দেখো দেওয়া আছে এখানে একটি সমান্তর ধারার অষ্টম পদ 60, 12তম পদ 48, তাহলে 40তম পদ এবং 40 পদের সমষ্টি আমরা বের করব। ওকে, 2 নম্বর অঙ্ক। তাহলে এখানে আমাদের দেওয়া আছে হলো প্রথমত অষ্টম পদ, 2 নাম্বার অষ্টম পদ A8 is equal to 60। সমান্তর ধারার এন তম পদ নির্ণয়ের সূত্র কি? A plus n minus 1 into d। Okay, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো অষ্টম পদ, তাহলে এখানে লিখতে পারি আমরা a plus 8 minus 1 into d equal to 60। এখানে অষ্টম পদ, তাই আমরা এন এর মান কত দিলাম? 8 দিলাম। Okay, a plus 8 minus 1 into d মানে কত? 7d। 1 নম্বর সমীকরণ। এরপর দেওয়া ছিল 12তম পদ, 12তম পদ A12 is equal to এটা ছিল 48, তাহলে এ প্লাস 12 minus 1 into D is equal to 48। তাহলে এখানে এ প্লাস 12 থেকে 1 বিয়োগ করলে 11 ডি ইকুয়াল টু 48। সমীকরণ নাম্বার কত? 2। 1 নং থেকে 2 নং বিয়োগ, 2 নং থেকে 1 নং বিয়োগ করলে হবে। আমরা 2 নং থেকে 1 নং বিয়োগ করলাম, তাহলে 2 নং বিয়োগ কত? 1 নং। এখানে দেখো তাহলে A plus 7 D equal to, sorry 1 নং আছে এখানে আমাদের 48, এ প্লাস 11 ডি প্লাস 48 আর A plus 7 D equal to হলো 60। তাহলে এখানে যদি বিয়োগ করি, চিহ্ন পরিবর্তন, এ এ কাটে, তাহলে এখানে 11 ডি থেকে 7 ডি বিয়োগ করলে এখানে হবে যে হচ্ছে 4 ডি। ওকে, 60, 48 থেকে 60 বিয়োগ করলে মাইনাস 12। তাহলে ডি ইকুয়াল টু কত পেলাম আমরা? ডি ইকুয়াল টু পেলাম মাইনাস 3। ডি এর মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসাই। ডি এর মান 1 নংয়ে, যদি এখানে তোমরা 2 নং থেকে 1 নং বিয়োগ করো, করলাম এখানে যদি 1 নং থেকে 2 নং বিয়োগ করো তাও কিন্তু হবে। তাহলে 1 নং বসে ডি এর মান A plus 7 into minus 3 equal to 60। তাহলে এ মাইনাস 21 প্লাস 60, তাহলে এখানে হচ্ছে আমরা A is equal to 60 plus 21, অর্থাৎ এ এর মান কত পেলাম? 81। তাহলে এখানে প্রথম পদ হলো 81 আর ডি এর মান হলো মাইনাস 3। তাহলে আমাদের এবার চেয়েছে এখানে 40তম পদ চেয়েছিল কোশ্চেনে, দেখো বলছিল 40তম, A4 মানে 40তম পদ আর S4 মানে 40তম পদের সমষ্টি বের করতে বলছে, তাই তো? তাহলে দেখো এখানে করি আমরা, অতএব 40তম পদ, 40তম পদ এ 40, সূত্র এ প্লাস 40 মাইনাস 1 ইন্টু ডি। এর মান কত পেয়েছি আমরা? 81 প্লাস 4, 40 থেকে 1 বাদ 39, ডি এর মান পেয়েছি মাইনাস 3। তাহলে এখানে যদি আমরা গুণ করি তাহলে কত আসে দেখো, 81 প্লাসে মাইনাসে মাইনাস 3 গুণ 39 গুণ করলে হবে 117। তাহলে এখানে বিয়োগ করলে কত হয়? -36, অর্থাৎ 40তম পদ হলো -36। এবার চেয়েছে 40তম পদ, 40 পদের সমষ্টি। তাহলে 40 পদ সংখ্যক পদের সমষ্টি সূত্র হলো কি এন, এন মানে 40 এখানে, তাহলে n by 2 2a plus n minus 1 into d, অর্থাৎ এখানে আমরা এন বলতে বুঝিয়েছি 40কে, ঠিক আছে। তাহলে n by 2 into 2a plus n minus 1 into d, 2 দিয়ে 40-কে কাটলে এখানে 20, 2 ইন্টু এ এর মান পেয়েছি আমরা 81, 39 বিয়োগ 1 39, আর ডি এর মান পেয়েছি -3। তাহলে এখানে হচ্ছে 20 থাকলো, 2 গুণ 81 করলে এখানে আমরা পাবো হলো 162, আর প্লাসে মাইনাসে মাইনাস 3 গুণ 39 করলে 117। তাহলে এখানে হচ্ছে আমাদের 20 থাকলো, 162 মাইনাস 117 করলে এখানে পাবো কত? 45। তাহলে এখানে 20 এবং 45 গুণ করলে পাবো 900, অর্থাৎ এই ধারাটির 40টি পদের সমষ্টি হলো 900। এবার আমরা করব 3 নাম্বার ম্যাথ। দেখো 3 দাগ ম্যাথে কি বলছে এখানে আমাদের, কোন সমান্তর ধারার প্রথমে শেষ পদ দেওয়া আছে, অর্থাৎ এ দেওয়া আছে আর এন তম পদ দেওয়া আছে। ধারাটির সমষ্টি 375 যদি হয় তাহলে এখানে চেয়েছে ধারাটিতে কয়টি পদ আছে, মানে এখানে এন এর মানটা আমাকে বের করতে হবে, ঠিক আছে, পদ সংখ্যা চেয়েছে আমাদের কাছে। ওকে, তাহলে এখানে 3 নাম্বার অঙ্ক দেখো, প্রথম পদ দিয়ে দিছে ওরা, প্রথম পদ এখানে এ ইকুয়াল টু 3, আর এন তম পদ শেষ পদ মানে আমরা এখানে ধরে নিলাম যেটা এন তম পদ -53 দেওয়া আছে। এন তম পদ এটা সমান্তর ধারা, যেহেতু এখানে প্রথম পদ দেওয়া আছে, আবার ওখানে বলছে আমাদের এখানে সমান্তর ধারা যেটা অঙ্ক আমাদের, তাই সমান্তর ধারা এন তম পদের সূত্র কি? A plus n minus 1 into d, n minus 1 into d is equal to -53। এ এর মান দেওয়া আছে 3, n minus 1, d এর কোনো মান নাই, এরকম থাকলো -53। তাহলে n minus 1 into D is equal to minus 53, এই প্লাস থ্রি এখানে হয়ে গেল মাইনাস থ্রি। তাহলে আমরা এখানে n into n n minus one into d এর মান পেলাম মাইনাস 56, এক নাম্বার সমীকরণ। এরপরে আমাদের দেওয়া আছে কোশ্চেনে দেখো, ধারাটির যদি ধারাটির সমষ্টি মাইনাস 375 হয় তাহলে ধারাটি কয়টি পদ আছে, অর্থাৎ এখানে এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে। ওকে, তাহলে এখানে আমরা লিখব এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি মাইনাস 375। ওকে, এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি ছিল? N by two two a plus n minus one into d equal to minus 375। Okay, তাহলে এখানে এন বাই টু এরকম থাকলো, টু ইন্টু এর মান দেওয়া আছে থ্রি প্রথম পদ, হ্যাঁ। আর দেখো এই যে n into n minus one into d এর মান আমরা এক নাম্বার সমীকরণে বের করে রেখেছি মাইনাস কত? 56। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 56 ইকুয়াল টু মাইনাস 375 এখানে থাকলো আমাদের। আচ্ছা, তাহলে এখানে আমরা যদি গুণ করে দিই, এই টু এখানে গুণ করে দিলাম, ঠিক আছে। তাহলে এন ইন্টু তিন দুগুণে ছয় মাইনাস 56, আর এখানে মাইনাস 375 গুণ কত? 2। তাহলে এখানে এন ইন্টু মাইনাস 50 ইকুয়াল টু গুণ করলে হবে মাইনাস 750। তাহলে বা এন ইকুয়াল টু মাইনাস 750, আর এখানে ভাগ দিলাম মাইনাস 50। তাহলে আমরা এখানে এন ইকুয়াল টু কত পাবো? এন ইকুয়াল টু পাবো হচ্ছে 15। অর্থাৎ এই ধারাটিতে এন এর মান হচ্ছে 15, মানে এখানে আমাদের 15টা পদ আছে। আজকে আমরা এই লেকচারে তোমার 51 পৃষ্ঠার জোড়ায় কাজ বক্সটা শেষ করলাম, অর্থাৎ সমান্তর ধারার কাজ শেষ করলাম আজকে আমরা। আমরা পরবর্তী ক্লাসে গুণোত্তর লেকচার শুরু করব। তোমরা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো শেয়ার করবে। আল্লাহ হাফেজ।